স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও পরনারী নিয়ে দিন যাপন করতেছেন, রাত যাপন করতেছেন। আপনার কপালে এই ফাড়া জুতা। ভাইজান, আপনার ঘরে বউ আছে, আল্লাহর মধ্যে দুই দুইটা সন্তানও আছে, থাকা সত্ত্বেও আপনি এই বিদেশের মাটিতে সাদা চামড়ার নারী নিয়ে দিন যাপন করতেছেন, রাত যাপন করতেছেন, আনন্দ উল্লাস করতেছেন, আমোদ ফুর্তি করতেছেন। আপনার ঘরে যে দুইটা সন্তান আছে, সন্তানদের ভবিষ্যতের কথা বিন্দু পরিমাণও চিন্তা করলেন না, ভাবলেন না। বউর ভবিষ্যতের কথা তো বাদই দিলাম। বউ যখন এই নিয়ে কথা বলতে চায় আপনার সাথে, তখন কথায় কথায় বউরে তালাকের বই দেখান। খরচের টাকা চাইলে খরচের টাকা দেন না। ও সাদা চামড়ার মায়া যদি বলে যে তোমার বউরে কিছু দিয়া দাও, তখন ভিক্ষার মতো দুই হাজার তিন হাজার টাকা দেন, এর উপরে আর দিতে চান না। আমি ওই সকল ভাইদেরকে বলতে চাই, ঘরে স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও এই বিদেশের মাটিতে সাদা চামড়ার পিছে পইরা নিজের জীবন যৌবন ধ্বংস করতেছেন, পাশাপাশি সন্তানদের ভবিষ্যৎ ধ্বংস করতেছেন, সংসারের ভিতরে আগুন জ্বালাইতেছেন। বাইরেই এভাবে নিজের জীবনটা ধ্বংস করেন না, ঘরের বউয়ের জীবনটাও তিলে তিলে ধ্বংস করেন না।